হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ক্যাটস কিন্তু তাদের এয়ারড্রপ অপশন চালু করে দিয়েছে এবং তারা তাদের কমিউনিটি ট্যাবে একটি পোস্ট করেছে যে 30 তারিখে বা 30শে সেপ্টেম্বর কিন্তু তারা তাদের প্রত্যেকটি অ্যাকাউন্টের স্ন্যাপশট নেবে। সো আমরা সেই পোস্টটি যদি দেখি তাহলে দেখুন এখানে প্রথমে যে পোস্টটি করেছে, the first 2 lakh cats will be eligible for 30,000 extra cats, মানে প্রথম 2 লাখ ক্যাটস ইউজার্স কিন্তু পেয়ে যাবেন 30,000 extra cats coin free. So তারপর এখানে আরও একটি পোস্ট যদি আপনাদের দেখায় তাহলে দেখুন, finally snapshot will be on September 30, the claim page close on October 4। মানে 30 তারিখে কিন্তু তারা তাদের প্রত্যেকটি অ্যাকাউন্টে স্ন্যাপশট নিবে এবং আপনার কয়েন ক্লেম করার অপশন কিন্তু 4 তারিখের পর বন্ধ হয়ে যাবে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ক্যাটস অ্যাকাউন্টে wallet add করবেন এবং স্ন্যাপশটের জন্য প্রস্তুতি নেবেন এবং কিভাবে আপনারা পেমেন্ট পাওয়ার জন্য আপনার অ্যাকাউন্টকে এলিজিবল করতে পারেন। তো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ক্যাটস ছাড়াও আরও সব নিত্য নতুন মাইনিং প্রজেক্ট সম্পর্কে সবার আগে নিউজ পেতে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমি যদি আমার ক্যাটস অ্যাকাউন্টে ওপেন করি তাহলে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ নামে একটি অপশন কিন্তু চলে এসেছে। তো এখান থেকে এয়ারড্রপে ক্লিক করব। এয়ারড্রপে ক্লিক করার পর প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে কিন্তু বেশ কিছু ওয়ালেট চলে এসেছে। সো আমার মনে হয় bitget টাই বেটার হবে, কারণ bitget wallet আপনি যদি অ্যাড করেন তাহলে আপনি কিন্তু 30,000 টোকেন ফ্রি পাবেন। সো তার জন্য অবশ্যই bitget ওয়ালেটটি অ্যাড করবেন। তো আমি bitget wallet add করবো, তাই bitget ওয়ালেটে ক্লিক করেছি। সেন্ড ইয়ার এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে I have it এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখন আপনাকে যা করতে হবে, আপনি অবশ্যই bitget ওয়ালেটটি ওপেন করবেন। bitget এ আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ডিপোজিট, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর উপরে আপনি দেখতে পাচ্ছেন ডিপোজিট ক্রিপ্টো, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে সার্চ বক্স সার্চ করতে হবে ক্যাটস। ক্যাটস লিখে সার্চ করার পর কিন্তু আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। সো এখান থেকে আপনি যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন এটা কপি করে নেবেন। এখানে ক্লিক করে দিতে হবে আপনাকে। এখানে ক্লিক করার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন UID, এটার উপর জাস্ট ট্যাপ করলে এটা কিন্তু কপি হয়ে যাবে। তো এটা কপি করার পর আপনি আবারও চলে আসবেন আপনার ক্যাটস অ্যাকাউন্টে। সেখানে আসার পর UID এখানে এটা পেস্ট করে দেবেন। তারপর ক্যাটসের ডিপোজিট যে ওয়ালেটটি আপনি অ্যাড্রেসটি কপি করলেন সেটা এখানে পেস্ট করে দিয়ে এখানে সেন্ড ক্লিক করে দেবেন। সো আমার অলরেডি সেন্ড করেছি, তাই আমি আর সেন্ড করতেছি না। তো আপনারা এই ওয়ালেটটি অবশ্যই অ্যাড করে রাখবেন, কেননা এই ওয়ালেটটি যদি আপনি 30 তারিখের আগে অ্যাড না করেন তাহলে কিন্তু আপনি ক্যাটস কয়েন থেকে পেমেন্ট পাবেন না। সো তার জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।